এই মুহূর্তে পাওয়া অনেক বড় সুখবর, দেশের বাজারে কমেছে স্বর্ণের দাম। আপনারা সকলেই জানেন আমি দেশের বাজারে স্বর্ণের দাম কমলে বা বাড়লে তা আপনাদের জানিয়ে দেই। প্রতিদিনের মতো আজকেও জানিয়ে দিব দেশের বাজারে স্বর্ণের দাম কত চলছে। দাম জানার আগে আপনার কাছে ছোট একটা রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।
তো চলুন শুরু করি। সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে এক লাখ বাষট্টি হাজার একশত ছিয়াত্তর টাকা। হলমার্ক করা একুশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে এক লাখ চুয়ান্ন হাজার আটশত পাঁচ টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে এক লাখ বত্রিশ হাজার ছয়শত নব্বই টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণ কিনলে আপনাকে গুনতে হবে এক লাখ নয় হাজার পাঁচশত সাঁইত্রিশ টাকা। আপনি যদি পাঁচ আনা স্বর্ণ দিয়ে কোনো গহনা বানাতে চান তাহলে দেখে নিতে পারেন দেশের বাজারে পাঁচ আনা স্বর্ণের দাম কত চলছে। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের পাঁচ আনা স্বর্ণের দাম রয়েছে পঞ্চাশ হাজার ছয়শত আশি টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের পাঁচ আনা স্বর্ণের দাম রয়েছে আটচল্লিশ হাজার তিনশত সাতাত্তর টাকা। হলমার্ক করা আঠারো ক্যারেটের পাঁচ আনা স্বর্ণের দাম রয়েছে একচল্লিশ হাজার চারশত ছেষট্টি টাকা এবং সনাতন পদ্ধতিতে পাঁচ আনা স্বর্ণের দাম রয়েছে চৌত্রিশ হাজার দুইশত ত্রিশ টাকা। আপনি যদি এই মুহূর্তে আপনার কাছে মজুদ থাকা এক ভরি পুরাতন স্বর্ণের গহনা বাজারে বিক্রয় করে দিতে চান তাহলে ভরি প্রতি পনেরো শতাংশ বাদ দিয়ে আপনি যত করে বিক্রয় করতে পারবেন। হলমার্ক করা বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ সাঁইত্রিশ হাজার আটশত পঞ্চাশ টাকা। হলমার্ককৃত একুশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ একত্রিশ হাজার পাঁচশত চুরাশি টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ বারো হাজার সাতশত সাতাশি টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন তিরানব্বই হাজার একশত ছয় টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার ক্রয় এবং বিক্রয়ের ক্ষেত্রে ভরি প্রতি সাত হাজার দুইশত চার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত মজুরি ধার্য করেছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা বাজুস এবং সর্বক্ষেত্রেই পাঁচ পার্সেন্ট ভ্যাট প্রযোজ্য হবে। দর্শক বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার অতি মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।